রাঙার অবস্থা প্রচণ্ড খারাপ জানতে পেরে রাঙার জন্য কান্নায় ভেঙে পড়ে একলব্য। এমনটাই দেখবে, তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। এবারের পর্বের শুরুতেই দেখা যাবে রাঙামতি পিঠে সেই তীরধনুকের আঘাতগুলো নিয়ে খেলা আরম্ভ করে। এদিকে রাঙামতির 4 রাউন্ডের নাম মেনশন করা হয়। রাঙাও স্টেজে চলে আসে, কিন্তু কোনোভাবেই তীরটা আর ছুড়তে পারছে না। বারবার করে তীরটা ছোড়ার চেষ্টা করে, কিন্তু রাঙা তীরটা ছুটতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে রাঙাকে এমন অবস্থায় দেখে একলব্য চিৎকার চিৎকার করে রাঙা বলে ছুটে আসে। এদিকে বৃন্দা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। একলব্য রাঙার কাছে এসে বলে, রাঙা রাঙা তোমার কি হয়েছে? তোমার কিচ্ছু হতে পারে না, আমি তোমার কিচ্ছু হতে দেব না। এই বলে রাঙা কোলে নিয়ে হাসপাতালের দিকে ছুটতে থাকে একলব্য। ওদিকে রাঙাকে যারা তীর ধনুক দিয়ে আঘাত করেছে তারা সেই জেলের ভিতরে একজন আরেকজনকে বলছে, বস এবার কিন্তু রাঙামতি আর বাঁচবে না, আমাদের প্ল্যান অনুযায়ী টার্গেটটা করেছি, রাঙার এবার মৃত্যুর খবরটা আসবে বলে। ঠিক তোমাকে যেভাবে রাঙা তীর ধনুক মেরেছিল, ঠিক আমরাও সেভাবে রাঙাকে তীর ধনুক মেরে আঘাত করেছি। রাঙা এবার আর বাঁচবে না, তুমি কোনো চিন্তা করবে না বস। আর তখনই লোকটা লকআপের ভিতর থেকে চিৎকার করে হাহা বলে হাসতে থাকে আর বলে, রাঙামতি এবার আর বাঁচবে না। ওদিকে একলব্যর বাবা টিভিটা বারবার করে অন করছে, কিন্তু রাঙার খেলার জন্য টিভিটা অন করতে গিয়েও পারছে না, টিভিটা নষ্ট। আর তখনই বৃন্দা বলে, দাদা তুমি এত রেগে যাচ্ছ কেন বলো তো, হয়তো কোনো সমস্যা হয়েছে, তুমি রাঙার খেলাটা ফোনে দেখে নাও না। আর তখনই একলব্যর বাবা বলে, প্রমিতা কোথায় রে, প্রমিতাকে দেখছি না। আর তখনই পিসিমণি বলে, কি করবো বলতো, সেই যে বৌদি পুজোর ঘরে ঢুকেছে রাঙার জন্য, এখন অবধি তো পুজোর ঘর থেকে বের হয় নাই। আর রাঙা চলে যাওয়ার পর থেকে মনটা কেমন খুঁতখুত করছিল, সেই জন্য এখনো পুজোর ঘর থেকে বৌদি বের হয়নি। আর তখনই অঙ্কুর চলে আসে। অঙ্কুর এসে বলে, এই তো আমি ফোনটা পেয়ে গেছি, ফোনের ভিতরে এক্ষুনি খেলাটা দেখাচ্ছি তোমাদেরকে। এই বলে ফোনটা অন করতেই সেই নিউজটা শুনতে পায় যে রাঙার কাছে ফোন আসে, বাড়িতে বোম পাওয়া গেছে। রাঙা ছুটে যায়, আর বাড়ি থেকে ছুটে আসার সময় কেউ রাঙাকে তীরে একাধিক তীর মেরে একদম ঝাঁঝরা করে ফেলে। রাঙামতি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, হাসপাতালে ভর্তি আছে। এই সমস্ত নিউজগুলো দেখে তো সবাই চমকে ওঠে আর হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে একলব্যর বাবা বলে, হ্যাঁ রে, এইসব কখন হলো, কোথায়, মানে রাঙা বাড়িতে এলো, তোরা আমাকে কেউ বললি না? আর তখনই পিসিমণি বলে, কি করে বলবো, তুমি যে চিন্তায় পড়ে যাবে। আসলে রাঙার কাছে কেউ ফোন করেছিল বাড়িতে বোম আছে বলে, সেই জন্য রাঙা পুরো বাড়ি তন্ন তন্ন করে বোম খুঁজেছে, কিন্তু কোথাও কোনো কিছু পায়নি। আর এই খবর শুনে তো একলব্যর বাবা প্রচন্ড ভেঙে পড়ে আর বলে, আমাদের সবাইকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। আর রাঙার কি অবস্থা কে জানে। এদিকে পাঞ্চালীরাও এসে বলে, এই এই শোনো না, ফোনে শুনলাম এসব কি, রাঙা নাকি আর বাঁচবে না, রাঙা নাকি বাঁচবে না, রাঙার পিঠে নাকি তীর লেগেছে, কে করলো এসব, কে করলো? এ বলে পাঞ্চালি কাঁদতে থাকে। আর তখনই প্রমিতা এসে এইসব শুনতে পেয়ে যায় যে রাঙা আর বাঁচবে না। আর তখনই প্রমিতার হাত থেকে পুজোর থালাটা পড়ে যায়। প্রমিতা রাঙামতি বলে চিৎকার করে ওঠে। আর তখনই সবাই মিলে প্রমিতাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু প্রমিতা নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। ওদিকে দেখা যাবে রাঙাকে হাসপাতালে নিয়ে আসা হয়। আর এতগুলো তীর রাঙার পিঠে দেখে তো ডক্টরও বলে, এতগুলো তীর এতক্ষণ কি করেছেন আপনারা? এইসব তীর বের করতে গেলেই তো ওনার লাইফের রিস্ক চলে আসবে, লাইফ রিস্ক আছে, এভাবে তো ওনাকে রাখা যায় না, আপনারা এতক্ষণ কি করেছেন? প্রচুর ব্লাড লস হয়ে গেছে। একলব্য ডক্টরকে ধরে বলে, ডক্টর যত টাকা লাগে প্লিজ আপনি রাঙামতিকে বাঁচিয়ে দিন, রাঙামতির চিকিৎসা শুরু করুন। আর এই কথা শুনে ডক্টর বলে, মানে কি, আমাদের হাতে সবকিছু থাকে না, বুঝতে পারছেন না কেন? ওনার ব্লাড কি আপনি সেটাও জানেন না, আপনি কি হন ওনার? আর তখনই একলব্য বলে, আমি ওনার হাজবেন্ড। আর এই কথা শুনে ডক্টর বলে, কিসের হাজবেন্ড হয়েছেন আপনি, কিসের? আপনার ওয়াইফের ব্লাড কি সেটা আপনি জানেন না, কিসের দায়িত্ব পালন করছেন আপনি? হ্যাঁ, আপনাদের মতো কিছু পুরুষদের জন্যই না নারীদের এই অবস্থা। এই বলে একলব্যকে অনেকগুলো কথা শোনাতে থাকে ডক্টর। ডক্টরের কথা শুনে চুপ হয়ে যায় একলব্য। এরপর তো ডক্টর চলে যায়। আর তখনই সত্যজিৎ চলে আসে। সত্যজিৎকে দেখে একলব্য বলে, দেখেছেন তো অফিসার, এই জন্যই আমি রাঙাকে আপনাদের সঙ্গে যেতে দিই না, রাঙার লাইফ রিস্ক থাকে, এইসব কাজে রাঙার অনেক বিপদ ঘটে যেতে পারে, সেই জন্য আমি আপনার সঙ্গে রাঙাকে কোথাও যেতে দেখলে এই জন্যই বাধা দিই, এই জন্যই রেগে যাই। দেখুন না এবার রাঙার কি হবে বলুন তো স্যার? আমি আপনাকে বলছি, যারা রাঙাকে এভাবে একাধিক তীর মেরে জর্জরিত করে দিয়েছে, আপনি তাদের কাউকে ছাড়বেন না, আপনি কাউকে ছাড়বেন না, সবগুলোকে ধরবেন। আর তখনই সত্যজিৎ বলে, দেখুন আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আপনি এখন শান্ত হন, আপনি রাঙার পাশে থাকুন, আমি যেভাবেই হোক আপনাকে কথা দিচ্ছি, যারা রাঙার এই অবস্থা করেছে আমি তাদেরকে ধরবই। এদিকে একলব্য বলে, কিন্তু কারা করলো, কারা করলো এসব বলতে পারছেন কি আপনি? সত্যজিৎ বলে, সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমরা অপরাধীদেরকে ধরার চেষ্টা করছি, যতগুলো নাম্বার আছে সবগুলো নাম্বার ফেক, কোনোভাবে নাম্বার থেকে ওদেরকে কানেক্ট করা যাচ্ছে না, কিন্তু আপনাকে কথা দিচ্ছি রাঙার এই অবস্থা যারা করেছে আমরা তাদের কাউকে ছাড়বো না। আর তখনই অফিসার এসে বলে, একটা নাম্বারও লাগছে না স্যার, এবার তো সিসিটিভি ফুটেজ দেখেই আমাদেরকে আসামিকে ধরতে হবে। ওদিকে রাঙার অবস্থা প্রচন্ড খারাপ। ডক্টর বলে, এই তীরগুলো বের করতে গেলেই তো ওনার লাইফ রিস্ক হয়ে যাবে, ওনাকে বাঁচানো যাবে না। ওদিকে রাঙা হাসপাতালে সেই খবর শুনে তো প্রমিতা নিজেকে বাড়িতে আটকে রাখছে না, আটকে রাখতে পারছে না, রাঙাকে দেখতে যাবে বলে ছুটছে। আর তখনই সার্থক বলে, না মা, তুমি কোথাও যাবে না, আমরা আছি তো, আমরা যাব, তুমি একদম চিন্তা করবে না। দেখো বারবার করে রাঙাকে বারণ করেছি, তারপর রাঙা আমাদের কোনো কথা শুনেনি। এবার তো রাঙার বিপদ রাঙা নিজেই ডেকে এনেছে। প্রমিতা বলে, চুপ কর, চুপ কর। এদিকে সার্থক মনে মনে বলে, একবার যদি মরে যায় না তাহলে খুব ভালো হবে, একদম জ্বালা জুড়িয়ে যাবে। রাঙা মরে যাক সেটাই তো আমি চাই। এদিকে প্রমিতা বলে, তোরা আমাকে ছেড়ে দে প্লিজ, তোরা আমাকে ছেড়ে দে, আমাকে রাঙার কাছে যেতে দে। সার্থক বলে, না মা, তুমি কোথাও যাবে না, আমরা তোমাকে টিভিতে খবরটা দেখাচ্ছি। এদিকে প্রমিতাকে টিভিতে খবরটা দেখাচ্ছে আর তখনই সেখানে বলছে রাঙার বেঁচে থাকার আর মাত্র 20% আছে, মানে 20% আছে রাঙা বেঁচে থাকবে, আর ডক্টর কিছু বলতে পারছে না। এইসব কথা শুনে তো পাঞ্চালি, প্রমিতা সবাই মিলে অস্থির হয়ে পড়ে। এদিকে রাঙার চিকিৎসা চলছে, বারবার করে সাংবাদিকরা জানার চেষ্টা করছে একলব্যর কাছে যে আপনার ওয়াইফের কি অবস্থা এখন, আপনি কি কাউকে সন্দেহ করছেন? কিন্তু একলব্য কাউকে কিছু বলতে পারছে না। সত্যজিৎ বলে, দেখুন এখন আপনাকে নানান ধরনের প্রশ্ন করা হবে, আপনি কোনো কিছুর উত্তর দেবেন না। আর তখনই সেখানে অঙ্কুর আর সার্থক চলে আসে। সার্থক এসে একলব্যকে বলে, কি আর করবি বলতো ভাই, আমরা সবাই তো পে করছি, রাঙার কিছু হবে না। কিন্তু ওদিকে তো সাংবাদিকরা বলছে, নিউজে শুনলাম ডক্টর নাকি বলেছে রাঙা আর বাঁচবে না। আর এই কথা শুনে প্রচন্ড রেগে যায় একলব্য আর সার্থকের দিকে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। ওদিকে তীর বের করতে গিয়ে রাঙার অবস্থা পুরোই খারাপ, রাঙা একদম লাইফ রিস্ক হয়ে গেছে। রাঙা বারবার করে শ্বাস নিচ্ছে। ডক্টর বলে, একে তো আর বাঁচানোই যাবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, রাঙাকে কি বাঁচাতে পারবে ডক্টর? রাঙা কি বাঁচবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী পর্বগুলো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে সহযোগিতা করবে। তোমাদের সহযোগিতা পেলে অনেক দূর এগিয়ে যাব।